এইখানে রাখবো কি কি?
এগুলো কি করো, যেগুলো লাগবে না ওগুলো ফেলে দিতে হবে।
এগুলো রাখবো না, এগুলো রাখবো না, এগুলো থাক।
হ্যাঁ,
এই দুটো লাগবে।
এগুলো কিসের ওষুধ গো?
এইটা ওর পায়খানার ওষুধ বিড়ালের, এগুলো ফেলে দিতে হবে।
ও
এইটার ভিতরে কি আছে? কি ফেলে দাও, এটা ফেলে দাও, বাক্সটা ফেলে দেবো।
ঠিক আছে, দাঁড়াও দেখছি।
ওটার ভিতরে ফেলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি হচ্ছে এখন। আজকে ধুলাই হচ্ছে, স্বাধীনতা দিবস। সব আজকে মোটামুটি পরিষ্কার করা হচ্ছে। স্বাধীনতা দিবস বলছি এই কারণে, কারণ আজকে আমার রান্নার থেকে মুক্তি, না না মুক্তি না, হাফ বেলা মুক্তি, বুঝলে? তাই একটু একটু ধরলাম। সকালে সব রান্না করা আছে বলে আজকে আর সেরকম চিন্তা নেই, তাই বললাম যে একটুগুলো পরিষ্কার করে দাও। পরিষ্কার করছে। রান্নার থেকে মুক্তি হলে কি হয়, বাসন মাজার থেকে তো মুক্তি নেই, বাসন মাজার থেকে মুক্তি নেই। চলে এলাম বন্ধুরা ছাদে। তোমরা সবাই কেমন আছো? স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করেছি অনেক আগে, এখন জানালাম তোমাদের সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আমাদের এই নারকেল গাছে আজকে নারকেল পাড়তে এসেছে। লোকটাকে দেখা যাচ্ছে না, কোথায় ঢুকে আছে। আমাদের নারকেলের সাইজগুলো ছোট, কিন্তু চাহিদা আছে। এরা ঠিক এসে এসে ঠিক পেরে নিয়ে চলে যায়। এই যে দড়ি, দড়ি দিয়ে উপরে করছে, দাঁড়াও দেখাচ্ছে। দূর ব্যাং, নারকেল পাড়া হয়ে গেছে, আইতে না আইতে নারকেল পাড়া হয়ে গেছে। যাকগে, এই লোকটাকেই দেখে নাও, যা নারকেল গাছ থেকে নামছে। আমার ভিডিওটা করা হলো না, দূর ছাতা। যাকগে, আরেকদিন ভিডিও করব নারকেল পাড়া। ওই দেখো, শুধু এক কাঁদি, এক কাঁদির মধ্যে মনে হয় 22খানা নারকেল আছে, এই ডাব আছে, পেরে নিল। আর দুটো হচ্ছে আমাদের জন্য দিল, দুটো বলতে আমার একটা, নিচের ঘরে একটা।
এই দেখো বন্ধুরা, ডাব দিয়ে গেল, দুটো ডাব, একটা ভাসুরের একটা আমার। তা একটা এক কালিতে হয়েছে 22টা ডাব হয়েছে, তার মধ্যে 20টা ডাবের দাম দিয়েছে, 20টা ডাবের দাম দিল হচ্ছে 700 টাকা। দেখলে আমার মানে এরকম রোগা পাতলা ডাব হলে কি হবে, কিন্তু পুরো এক গ্লাস জল হয়। এই জন্য ওরা ঠিক এসে টাইমে টাইমে এসে ঠিক নিয়ে যায়, বুঝলে বন্ধুরা? দেখলে এরকম মনে হচ্ছে বেশি জল হবে না, কিন্তু ভালো জল হয়। চলো বন্ধুরা, আজকে আবার আসছি পরে। ও খাবারের জন্য ডাকছে। আজকে কিন্তু সেরকম রান্নার এই বন্ধুরা বলেইছিলাম, দেখো রান্নার আজকে সেরকম কিচ্ছু নেই, যে মোচা আছে আর হচ্ছে এই যে মাছ আছে, এটা একটু জাল দেবো, এই মোচা দিয়ে আমাদের হয়ে যাবে। রাতে আছে স্পেশাল মেনু। কি? হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, ভাত দেবো। ওদের জন্য ভাত মেখেছি, দেখো ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি ভাত আর মাছ। ওদের জন্য সকালে আমার ভাত করতে হয় তাড়াতাড়ি করে, একটু মাছ দিয়ে মেখে দিয়েছি, ভাত গরম ভাত বলে এর জন্য আমি পাখা চালিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এখন বাজে দুপুর 2টো, আজকে আর থালি রেডি করিনি বন্ধুরা, বসে গেলাম খেতে। এই দেখো, আর একজনকে দেখো, আমাদের বাবুকে দেখো, বাবু মহারাজ। কি হলো ব্যাপারটা, কি হয়েছে কি হয়েছে? ওরে বাবা, এই যে সন্ধ্যার সময় বন্ধুরা পাশের বাড়িতে নাম ছিল, ঠাকুরের নাম দিয়েছে, সেই নামে দেখো প্রসাদ দিয়েছে, সাবু মাখা। আমাদের গুরুদেবের আমাদের হচ্ছে মেন প্রসাদ হচ্ছে সাবু মাখা, আর হচ্ছে মিষ্টির প্যাকেট দিয়েছে, 2 প্যাকেট দিয়েছে, যেহেতু আমার বান্ধবী হয় সেই সূত্রে 2 প্যাকেটই দিয়েছে। এখন সাবু মাখা খেয়ে নিচ্ছি, এই বাতাসা। এখন বাজে রাত্রি 10টা। আমি তোমাকে বলেছিলাম, সরি তোমাদেরকে বলেছিলাম যে আমার রাতের মেনু হচ্ছে আলাদা। এই দেখো, খোলো খোলো, এখন আমাদের মেনু কি? বিরিয়ানি। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। খোলো, খোলো খোলো, আস্তে আস্তে আস্তে। ওরে বাবা, এটা কি মাংস পড়েছে। আর আমারটা দেখো, মাটন।
আসলে আমার কর্তা এনেছি, কারণ কর্তা খাবে না। আজকে তো সেরকম রান্না হয়নি, মাছের ঝোল ছিল। তা ওর বাবার আজকে ফিস্ট আছে, তাই এই সুযোগে আমরা এখন এই বিরিয়ানি খাওয়ার আবদার করেছি, তাই উনি দয়া করে এনে দিয়েছে। দুই মেয়ে খাবে চিকেন আর আমি খাচ্ছি মটন। চলো খেয়ে নিই। ভিডিওর ঠেলায় আমার আর বিরিয়ানি খাওয়ার স্বাদ নষ্ট হয়ে যাচ্ছে। একবার এই ভিডিও করো, একবার ওই ভিডিও করো, আবার মাটন। দুই মেয়ে তো আমার দিকে তাকিয়ে আছে, মা মাটন খাচ্ছে। নে, অনেকটা দিয়ে দিলাম। এবার ছোটো মেয়েকে দেবো, ঠিক আছে? কি আছে বলো, এর মধ্যে শুধু হাড়ই আছে। এর থেকে মানে একটু মাংস কিনে আনলে সেটা শান্তিতে খেতে পারতাম, শুধু হাড় আর হাড়। চলো খেয়ে নিচ্ছি। হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, see you.